জয় বর্মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আজকে আমাদের চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। এমন একটি মহাপরিবর্তন, এমন একটি গ্রহের মহাপরিবর্তন নিয়ে আলোচনা করব যেটি আপনার জীবনে বিরাট পরিমাণে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। বন্ধুরা, আমি আলোচনা করছি বৃহস্পতির পরিবর্তন নিয়ে, মহাপরিবর্তন নিয়ে। আর বৃহস্পতির মহাপরিবর্তন নিয়ে ইতিমধ্যে আপনারা নানা রকম ভিডিও দেখেছেন বিভিন্ন সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে। আজকে আমি আপনাদেরকে একদম সিম্পল ওয়েতে কিছু জিনিস বলে দিতে চাই। এবং আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন বা সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন বা আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। কারণ আপনাদের জীবনে এই মে মাসে সবথেকে বড় একটি পরিবর্তন অপেক্ষা করছে সব দিক থেকে। আর এই দেবগুরু বৃহস্পতির পরিবর্তন সেটি কিন্তু আপনার জীবনে আরও সাফল্যতা এনে দিচ্ছে এবং আরও বলতে পারেন একশো ধাপ এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আপনার যে স্বপ্ন, যে ডিজায়ার, যে জিনিসগুলো, যে ইচ্ছাগুলো আপনার মনের মধ্যে এতদিন ধরে ছিল, হচ্ছিল না, সেই দিকে এগিয়ে নিয়ে যাবে এবং জবরদস্তি আপনাকে দেবে, আপনাকে দিয়েই ছাড়বে। প্রথমত আমি বলে দিই যে এই যে ভিডিওটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি সেটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কিন্তু অনেক কিছু আপনি মিস করে যাবেন, অনেক সুন্দর সুন্দর তথ্য, ইম্পর্ট্যান্ট কথাগুলো কিন্তু আপনি মিস করে যাবেন। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবারে আসছি আমি মূল আলোচনায়। দেখুন, দেবগুরু বৃহস্পতির ট্রানজিট সেটা কিন্তু আপনার চোদ্দোই মেতে হচ্ছে এবং এই চোদ্দোই মের পর থেকে যতগুলো সিংহ রাশির জাতক জাতিকা আছে, আমি হলফ করে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি তাদের জীবনে একটা বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তন তাদের বলতে পারেন অকস্মাৎ আসবে, ধারণাও করতে পারবে না সেরকম পরিবর্তন। সর্বপ্রথম আমাদের এটা বুঝতে হবে যে দেবগুরু বৃহস্পতি এখন কোন ঘরে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি যাচ্ছেন এখন ইলেভেন্থ হাউসে, এগারোতম ঘরে, একাদশ ঘরে। আর এই একাদশ ঘর কিসের ঘর? আমি এর আগেও অনেকবার বলেছি, একাদশ ঘর হচ্ছে আমি মনে করি সবথেকে লাভের ঘর, এবং শুধু আমি না, জ্যোতিষশাস্ত্রের মধ্যেও সবথেকে দারুণ একটা ঘর। তার কারণ সেটা হচ্ছে প্রফিটের ঘর, লাভের ঘর, আপনার স্বপ্ন পূরণ করার ঘর, আপনার ডিজায়ারকে ফুলফিল করার ঘর, আপনার যা যা ইচ্ছা আছে সেই সমস্ত ইচ্ছেগুলোকে পরিপূর্ণ করার ঘর হচ্ছে ইলেভেন্থ হাউস, এই একাদশ ঘর। আর এই একাদশ ঘরে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন তখন জাতক জাতিকাদের, সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বলতে পারেন ভাগ্য একেবারে তুঙ্গে। কারণ এমনিতেই দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর সবসময় একটা আশীর্বাদ দিয়ে রাখেন, তার কারণ তার মিত্র রাশি রবি।
তো সেই কারণে সেই দিক থেকে কিন্তু তাদের উপরে প্রচুর পরিমাণে লাভ, প্রচুর পরিমাণে বলতে পারেন উন্নতি অপেক্ষা করছে। যখনই দেবগুরু বৃহস্পতি ইলেভেন্থ হাউসে অর্থাৎ এই এগারোতম ঘরে, একাদশ ঘরে যখনই প্রবেশ করবে, তখন দেবগুরু বৃহস্পতি কি বলছেন যে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য কি কি অপেক্ষা করছে, আমি তোমাদেরকে কি দেবো। সর্বপ্রথম উনি যেটা দেবেন সেটা হচ্ছে উনি বলছেন যে আমি তোমাকে শিক্ষার দিকে সবার আগে তুলব। তোমার যে এই শিক্ষার জায়গাটা এতদিন ধরে কিছু না কিছুভাবে আটকে যাচ্ছিল, যেহেতু তুমি এখন একটা ঢাইয়ার মধ্যে রয়েছো, গ্রহরাজের ঢাইয়াতে রয়েছো, সুতরাং কিছু তো একটু এফেক্ট করবে, কিন্তু তারপরেও এই দেবগুরু বৃহস্পতি, এই বৃহস্পতির গোচর কিন্তু তার সিংহরাশির জাতক জাতিকাদের জন্য বিরাট লাভের মুখ দেখা দেবে, বিরাট লাভবান হতে চলেছেন এই সময়টাতে। তো এই যখন দেবগুরু যখনই ইলেভেন্থ হাউসে ঢুকবে, সবার আগে দেবে আপনার শিক্ষার জায়গাটাতে। শিক্ষার জায়গাটাতে কি দেবে, যে সে বলবে যে দেখো তুমি তো এতদিন ধরে অনেক শিক্ষাতে অনেক হাত পা মারছিলে, অনেক কিছু করার চেষ্টা করছিলে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না, কোনো না কোনোভাবে বাধা তুমি আটকে যাচ্ছিলে। চাকরির পরীক্ষা হোক বা শিক্ষার জন্য তুমি বাইরে যেতে চাইছো, কোনো না কোনো অসুবিধায়, কোনো না কোনোভাবে আর্থিক দিকে হোক বা অন্য কোনো সমস্যা, বাড়ির পারিবারিক সমস্যা, যাই হোক না কেন, কোনো না কোনো দিক থেকে তুমি আটকে যাচ্ছিলে। এইবারে তুমি যাবে, এইবারে তুমি শিক্ষায় উন্নতি করবে। এইবারে যারা সরকারি চাকরির জন্য তৈরি করছিল, যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছিল, বিদেশ যাবে ভাবছিল, বা যারা পড়াশোনাকে আরও বেশি পরিমাণে বাড়াতে চাইছিল, আরও কিছু একটা ডিগ্রি, আরও একটু ডিগ্রি বাড়ানোর চেষ্টা করছিল, তো দেবগুরু বৃহস্পতি বলছেন যে তোমাকে আমি সেই জায়গাটাতে লাভ দেব, তুমি এবার শিক্ষাতে চরম শিখরে যাবে, তুমি এবার হাতের নাগালে। এইবারে দেবগুরু কি দিচ্ছেন? এইবারে দেবেন আপনার কাজের জায়গাটা। কীরকম দেবে? প্রমোশনের যোগ, প্রমোশন হবেই হবে, হতে বাধ্য। আমি আজকে বলে দিচ্ছি, আপনি লিখে রাখুন যদি আপনার প্রমোশন না হয়েছে, আপনি প্রমোট হবেনই হবেন এবং ভালো জায়গায় হবেন। এবং এরই সাথে সাথে অফিসের মধ্যে আপনারা একটা বলতে পারেন, এমনিতেই সিংহ রাশির জাতক জাতিকারা খুবই একটা ঐতিহ্যশালী একটি একটি দাম্ভিক রাশি, তার নেতৃত্ব করার একটা গুণ সব অন্যান্য রাশির তুলনায় সব থেকে বেশি আছে, যেহেতু সূর্যদেবের আশীর্বাদ তার উপরে রয়েছে। তাই এই যখন এই ট্রানজিটটা হচ্ছে তখনই কিন্তু এই কর্মের জায়গাটাও আপনাকে খুব উন্নতি দিচ্ছে, আপনার আয় উন্নতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। আপনি মনে করছেন যে অন্য একটা চাকরি করবেন, হয়তো আপনি কথাও বলছেন সেখানে হয়তো একটু বেশি স্যালারি, তবুও একটু হয়তো ভয় পাচ্ছেন যে যেহেতু ঢাইয়ার মধ্যে রয়েছে, যদি কোনো একটা অসুবিধা হয়, চিন্তা করার কোনো কিছু নেই, চোখ বন্ধ করে বেরিয়ে যান, আপনার তাতে উন্নতি লেখা রয়েছে, বাধ্য, আপনি সেই জায়গাটা পাবেনই পাবেন।
আপনার চাকরির বদলি হতে পারে, আপনি ট্রান্সফার হতে পারেন কোনো একটা অন্য জায়গায়, হয়তো দেখা গেল আপনি এখানে চাকরি করছেন, ট্রান্সফারে আপনি বিদেশ চলে গেলেন, সেরকম যোগ যোগও রয়েছে। তো বিদেশ যাওয়ারও কিন্তু যোগটা রয়েছে এই চাকরি সূত্রে বা এই কর্মসূত্রে। এছাড়া আর কোন জায়গায় দেবে? ব্যবসাতে। বৃহস্পতিদেব বলছেন যে এতদিন তুমি অনেক ব্যবসা করেছো, সেরকমভাবে লাভ হচ্ছে না, একটু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছো, আয় ইনকাম হয়তো সেরকমভাবে হচ্ছে, কিন্তু তুমি যেই আশাটা করছিলে, যেই পরিমাণে তুমি টাকাটা ভাবছিলে যে আরও আরেকটু বেশি আসুক, আরেকটু ব্যবসাটা আরেকটু বড় হোক, আরেকটু টাকা পয়সা আসুক, সেটা হচ্ছিল না। এবার তোমাকে আমি দেবো, দেখি তুমি কত নিতে পারো, তোমাকে এবার দুহাত ভরে দেবো আমি তোমার এই ব্যবসার জায়গাটাতে, ব্যবসার জায়গায় তোমাকে আমি উন্নতি দেবো, প্রচুর পরিমাণে অর্থ দেবো, তুমি প্রচুর আয় করবে, তোমার ব্যবসা আগের থেকে রমরমিয়ে চলবে। চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, অন্তত বাকি দশটা দোকানের থেকে আপনার দোকান যদি থেকে থাকে সেই দোকানের ব্যবসা বেশি পরিমাণে লাভবান হবে, আপনি প্রচুর পরিমাণে ইনকাম করবেন। এবং গুরুদেব বলছেন যে তোমাকে এবার এত পরিমাণে দেবো, এই ব্যবসার জায়গাটা তুমি নিজেও কল্পনা করতে পারবে না। তুমি হয়তো ভয় পাচ্ছ ঢাইয়ার মধ্যে রয়েছে, কিছুই কিছুই হবে না, কিন্তু হতে বাধ্য হবেই, কারণ আমার এই ট্রানজিট তোমার জীবন পুরো পরিমাণে বদলে দিতে চলেছে। এই এতগুলো মাস ধরে যা যা ঝামেলা ঝঞ্ঝাট, যা যা অশান্তি, যা যা বলতে পারো যে দুঃখ কষ্টের মধ্যে তোমরা যাচ্ছিলে, সেই সমস্ত কিছু এবার শেষ হয়ে যাবে। এর সাথে সাথে দেবগুরু কি দিচ্ছে? দেবগুরু বলছেন যে তুমি অনেকদিন ধরে ঋণের জালে জড়িয়ে রয়েছো, ধার দেনায় জড়িয়ে গেছো প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে তুমি ঋণে গ্রস্ত হয়ে গেছো, আর ইনকামটা সেরকম হচ্ছে না। তো তোমার আমি ইনকাম বাড়িয়ে দেবো, তোমার ধার দেনা সব ধীরে ধীরে কমতে থাকবে। এবং ধার দেনা শুধু কমবে না, এই ধার দেনা কমার সাথে সাথে তুমি তোমার স্বপ্নকেও পূরণ করতে পারবে এবং সেটা অকস্মাৎ হবে, আকস্মিকভাবে হয়ে যাবে জিনিসটা, তুমি নিজেও কল্পনা করতে পারবে না। ঋণের বোঝা তোমার মাথার উপর থেকে ধীরে ধীরে নেমে যাবে। আর তুমি এতদিন ধরে যে কষ্টগুলো করছিলে, এতদিন ধরে অনেক কষ্ট করেছো যে ধার দেনা কিছুতেই শোধ হচ্ছে না, অনেক রকমের টোটকা ইউজ করে ফেলেছো, এই করেছো সেই করেছো, এখানে যাচ্ছ ওখানে যাচ্ছ, অনেক কিছু করে নিয়েছো, অনেক ওঝা বদ্যি বা অনেক জ্যোতিষ জ্যোতিষী, অনেক কিছু গ্রহ পাথর, অনেক অনেক কিছু করে নিয়েছো, হচ্ছে না। এইবারে দেবো, কিচ্ছু করতে লাগবে না, তুমি পেয়ে যাবে এবং তোমাকে দিয়ে আমি পাওয়াবো, তুমি নিজেই করবে সেই জিনিসগুলো, তোমাকে আমি চালাবো সেইভাবে, আর তুমি নিজেই চলবে। যেরকম অনেকটা দেখবেন যে ওই সিনেমাতে ডাইরেক্টররা যেরকমভাবে অ্যাক্টারদের কাছ থেকে অ্যাক্টিং বের করিয়ে নেয়, ঠিক সেরকমভাবে দেবগুরু আপনাকে দিয়ে কাজ বের করিয়ে নিয়ে আপনাকে সেই জায়গা তৈরি করে দেবে এবং আপনার সমস্ত ধার দেনা ঋণ সব শোধ হয়ে যাবে। এর সাথে সাথে কি দেবে? যারা অনেকদিন ধরে ভাবছিল যে বেবি কনসিভ করবে, একটু ভয়ের মধ্যে ছিল, নতুন সন্তান যোগ রয়েছে, বাড়িতে কোনো সন্তানের বা সন্ততির আগমন হতে পারে এবং দেবগুরুর আশীর্বাদে আপনার বাড়িতে সুস্থ সবল শিশুর জন্মগ্রহণ হতে পারে এই সময়টাতে, সেটা একটা আপনাদেরকে দেবে। তার সাথে সাথে যারা অনেকদিন ধরে অবিবাহিত ছিল, পাত্রপাত্রী দেখাশোনা করছিল কিন্তু সেরকম মনের মতন পাত্রপাত্রী খুঁজে পাচ্ছিল না, তাদেরও কিন্তু এই জায়গাটায় লাভ দিতে চলেছে। তারাও কিন্তু প্রচুর পরিমাণে আর্থিক দিকটা উন্নতি করতে চলেছে এবং তার সাথে সাথে এই বিবাহের যোগও কিন্তু একটা তৈরি হচ্ছে। ভালো পাত্রপাত্রী আপনার পেয়ে যাবেন এবং সেটা খুব খুব ভালোই হবে এবং আগামী দিন আপনাদের বা আগামী ভবিষ্যৎ আপনাদের জন্য খুব সুন্দর অপেক্ষা করছে এর প্রভাবে। আপনাদের হয়তো মাথার মধ্যে আসতে পারে যে অনেক কিছুই তো বলেছে এর আগে, কোনো কিছুই কোনো কোনোদিনও কোনো কিছু হলো না, বা হয়েছে যাদের সাথে টুকটাক কম বেশি হয়েছে, কিন্তু এখন কি করে হয়ে যাবে, এতদিন হলো না আর এখন কি করে হবে, আমাদের সঙ্গে তো সবসময় খারাপই হয়। আমি আপনাকে এইবারে চ্যালেঞ্জ করে বলছি, যদি না হয়েছে তখন আপনি আমাদেরকে আমাকে বলবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে যাবেন এসে যে আপনারা কি পেলেন কি পেলেন না। ঢাইয়ার মধ্যে রয়েছেন ঠিকই, কিন্তু ঢাইয়ার মধ্যে কিন্তু এখনও অবধি একটু বিচার করে দেখবেন সেই পরিমাণ কিন্তু আপনারা মুখ থুবড়ে পড়েনি বা সেই পরিমাণ আপনাদের সমস্যা দেখা দেয়নি। কারণ এই ঢাইয়াতে কিন্তু সেরকম আপনাদেরকে, হ্যাঁ কর্ম যেরকম করেছেন তার ফল তো অবশ্যই পাবেন। গ্রহরাজ আমাদের শিক্ষক, তিনি তো আমাদের শিক্ষা দেবেনই, সেটা আলাদা বিষয়। কিন্তু তারপরেও আপনি কিন্তু ঢাইয়াতে সেই সমস্যার সম্মুখীন হননি যারা অন্য সব গ্রহগুলো যেরকম, অন্য সব রাশিগুলো যেরকমভাবে সাড়ে সাতির মুখে পড়েছে। তো আপনার সাথে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো কিন্তু ধনুরাশির সাথেও হচ্ছে না। আপনি কিন্তু একটু অন্যরকমভাবেই ঠিক ঠিক কিছু না কিছুভাবে আপনার সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছেই। হয়তো একটু দুদিন লেট হচ্ছে বা দু ঘন্টা লেট হচ্ছে, বাট হয়ে যাচ্ছেই। যাই হোক, সে বিষয় নিয়ে আলোচনা করবো পরে অন্য এক সময়। তবে এই সময় যেটা বলছিলাম যে ভালো পাত্রপাত্রী দ্বারা বিবাহের যোগ রয়েছে। এইবার আরও একটা জিনিস আর কি দেবে আপনাকে, আপনার স্বপ্ন পূরণ করবে, ইচ্ছা পূরণ করবে। যেরকমটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, ইলেভেন্থ হাউস হচ্ছে কি প্রফিটের ঘর, ডিজায়ার ফুলফিলের ঘর। তো আপনার যে ডিজায়ারগুলো রয়েছে, আপনি অনেকদিন ধরে বাড়ি করবেন ভাবছেন, গাড়ি কিনবেন ভাবছেন, নতুন ব্যবসা আর একটু বড় করবেন বা নিজের বাড়িটাকে আর একটু বড় করবেন, জমি কিনবেন, এই জিনিসগুলো আপনাকে দেবে। আচমকা কিছু আপনি কিনতে পারেন এবং সেটা বড় বড় অঙ্কেরই জিনিস হতে পারে, বড় লাভের জিনিস হতে পারে। বলতে পারেন আপনি কোনো সম্পত্তি কিনলেন, নতুন বাড়ি কিনতে পারেন এই সময়টাতে। বাড়ি এই সময়টা তো বাড়ির যোগ রয়েছেই রয়েছে সিংহরাশির জাতক জাতিকাদের, বাড়ির যোগও রয়েছে, এর সাথে সাথে গাড়ির যোগও রয়েছে, বাহন যোগও রয়েছে আপনাদের। আর হতে বাধ্য, আপনি মিলিয়ে নেবেন। আচমকাই হয়ে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। হয়তো অনেকদিন ধরে ভাবছেন, চিন্তা করতেন, হুট করে একসময় আপনার মাথায় চলে না আজকে কিনে ফেলি, কিনে ফেলবেন। বা আপনার হাতে হঠাৎ করে এমন পরিমাণে কিছু টাকা চলে আসলে আপনি একটা বাড়ি কিনে ফেললেন, ফ্ল্যাট কিনে ফেললেন, হবে, এটা আমি আজকে হলফ করে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু আপনাদেরকে দেবে, আচমকা প্রচুর পরিমাণে আপনাকে ভরিয়ে দেবে, দুহাত ভরে দেবে। আর তার সাথে সাথে আপনার বাড়ি তো হবেই, বাড়ি হতে বাধ্য এই সময়টাতে, নতুন ফ্ল্যাট হোক, বাড়ি হোক, জমি হোক, যাই হোক, কিছু না কিছু আপনি পারচেস করবেনই করবেন। এবং আপনার এই স্বপ্ন, যেই স্বপ্নটা আপনি অনেকদিন ধরে ভাবছিলেন যে এটা ফুলফিল করতে চাই কিন্তু হচ্ছে না, এটা এবার হবে। অনেকদিন ধরে আপনি ভাবছেন যে হয়তো কোথাও লোন নিলে একটা ভালো হতো, তাহলে আমি এই দিয়ে এই করবো, লোনটা আটকে আটকে যাচ্ছে, হচ্ছে না, আপনি সেই লোনটাও কিন্তু পেয়ে যেতে পারেন। বা আকস্মিক কোনো কারোর দ্বারা তার সাহায্যে বা তার সহযোগিতায় আপনি কিন্তু একটা বড় জায়গা পেতে চলেছেন। এর সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়টা কিন্তু আপনাদের লটারির যোগও রয়েছে। লটারিতে বা ফাটকাতে বা বলতে পারেন শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে আচমকা প্রচুর পরিমাণে অর্থ চলে আসবে। বিশেষ করে লটারির যোগ তো রয়েছেই আপনাদের, লটারি আপনাদের বাঁধবেই বাঁধবে, বাঁধতে বাধ্য। দেখে নেবেন, পারলে মাঝে মধ্যে একটু আধটু কেটে নিজের ভাগ্যকে পরীক্ষা করে নেবেন। হ্যাঁ, তা বলে ওটাকে নেশা করবেন, আমি কিন্তু তার সম্পূর্ণভাবে বিরোধী। সেটাকে নেশা বানাবেন না বা পেশা বানিয়ে ফেলবেন না বিষয়টাকে। মাঝে মধ্যে একটু ভাগ্যকে পরি একটু পরীক্ষা করে দেখে নিতে পারেন, বেঁধে গেলেও বেঁধে যেতে পারে, আর এতে আপনাদের বিরাট পরিমাণে লাভ দিতে পারে এই সময়টা। তো যেরকমটা আমি বলছিলাম বন্ধুরা, এই বৃহস্পতির এই ট্রানজিট আপনাদেরকে আপনার সমস্ত স্বপ্ন, আপনার সমস্ত ডিজায়ার, সমস্ত কিছু ফুলফিল করবে এই চোদ্দোই মের পর থেকে। আর এই চোদ্দোই মের পর থেকে আপনাদের জীবনে যে কী পরিমাণ পরিবর্তন আসবে আপনারা নিজেরাও ধারণা করতে পারবেন না। আর্থিক দিক এত পরিমাণে মজবুত হবে যে আপনি নিজেও ভাববেন যে এটা কি সত্যি আমি, এগুলো কি, এই টাকাগুলো কি সত্যি আমার। ফাটকা লাভ, নতুন বাড়ি, নতুন গাড়ি, এর সাথে সাথে চাকরিতে পদোন্নতি, ব্যবসাতে উন্নতি, শিক্ষায় উন্নতি, পারিবারিক দুঃখ কষ্ট সব মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক আগের তুলনায় বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, ভালোবাসা আরও বেশি গভীর হবে আপনাদের মধ্যে। সন্তান সন্ততির লাভ, তার সাথে সাথে সন্তান সন্ততির শিক্ষার দিকে লাভ, সেও উন্নতি করবে। আপনি গর্বিত বোধ করবেন আপনার সন্তান বা সন্ততির জন্য। সব দিক থেকে আপনাদের জন্য লাভ বয়ে নিয়ে আসছে এই চোদ্দোই মের পর থেকে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। এবার শুধু অপেক্ষা করুন, হাতে গুনুন, আজকে পাঁচ তারিখ, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, তারপরেই আপনাদের ভাগ্যের খেলা শুরু হয়ে যাবে দেবগুরুর আশীর্বাদে। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, গ্রহরাজের ঢাইয়া চলছে, চিন্তা করার কোনো কিচ্ছু নেই, কারণ এই পরিবর্তন আপনাদের জন্য এই ঢাইয়ার সময়কালে আরও বেশি লাভ দেবে আপনাদেরকে, আপনাদের জন্য খুব পরিমাণে লাভবান প্রমাণিত করবে। আর এই ঢাইয়াতেই আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, আর এই ট্রানজিটেও আপনার কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তাই একদম নিশ্চিন্তে থাকুন, আনন্দে থাকুন, কয়েকটা দিন আরেকটু কাটিয়ে নিন যেরকমভাবে কাটাচ্ছেন, শুধু নিজের মাথাকে শান্ত রাখবেন। এবার আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি, যে প্রতিকারটা আপনাদেরকে প্রত্যেক দিন করতে হবে, খুবই সামান্য জিনিস, তাতে আরও বেশি আপনারা লাভ পাবেন। প্রতিদিন আপনাকে শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে। কি সেটি হচ্ছে ওম ভ্রম ভ্রিং ভ্রং স শনিশ্চরায় নমঃ, একশো আট বার প্রত্যেক দিন জপ করতে হবে। আর তার সাথে সাথে গ্রহরাজের মন্দিরে গিয়ে প্রত্যেক শনিবারে নিরামিষ আহার ভোজন করে, পারলে উপোস থেকে করতে পারলে তো খুবই ভালো। কালো তিল প্রদান করুন, কালো জিনিস কোনো কিছু প্রদান করুন ধূপকাঠি মোমবাতি দিয়ে।
দেখবেন তাতেও আপনাদের লাভ দেবে, প্রচুর পরিমাণে লাভ দেবে আপনাদেরকে। এর সাথে সাথে আর কি করবেন, সূর্যদেবের মন্ত্র জপ করতে হবে। সূর্যদেবকে প্রত্যেক দিন ভোরবেলায় উঠে তামার পাত্রে তুলসী পাতা তার মধ্যে দিয়ে জল অর্পণ করতে হবে, দেখবেন যেন জল পায় না পড়ে। আর তার সাথে সাথে কি করতে হবে, এই মন্ত্রটি জপ করতে হবে অন্তত একুশ বার। ওম হ্রাং রিং রোং স সূর্যদেবায় নমঃ। এই মন্ত্রটাকে আপনাকে অন্তত একুশ বার প্রত্যেক দিন জপ করতে হবে। আর এইগুলোও যদি না হয়, প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করে যান। শনির ঢাইয়াতে বজরংবলীর হনুমান চালিসা বিরাট পরিমাণে লাভ দেবে। আর যেরকমটা বললাম, প্রত্যেক শনিবার পারলে কালো জিনিস প্রদান করুন, বিশেষ করে কালো তিল প্রদান করুন গ্রহরাজের মন্দিরে। আর যদি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন তাহলে তো অতি মঙ্গল। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মায়ের কাছে প্রার্থনা করব যে আপনাদের এই ট্রানজিট, দেবগুরু বৃহস্পতি ট্রানজিট আপনাদের জীবন যেন প্রচুর পরিমাণে ভরিয়ে দেয়, আপনাদের সমস্ত দুঃখ কষ্ট সব কিছু যাতে কাটিয়ে দেয়, সব দুশ্চিন্তা কাটিয়ে দিক, সব ঋণের হাত থেকে আপনাদেরকে মুক্ত করুক। আপনাদের যত ডিজায়ার আছে, যত ড্রিমস আছে, সমস্ত কিছু যেন এই সময় পূর্ণ হোক এবং সেটা হবেই। আমি আজকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি সেটা হবেই। শুধু ঈশ্বরকে স্মরণ করুন, ঈশ্বরের নাম জপ করুন আর নিজে সৎ থাকুন, ভালোভাবে থাকবেন। দেখবেন আপনাদের জীবনে আগামী দিনে আপনাদের সাফল্য কেউ আটকাতে পারবেন এবং আপনি উন্নতির চরম শিখরে যাবেন। আপনি সমস্ত কিছু পেতে চলেছেন। আবারও বলে দিচ্ছি, সমস্ত দিক থেকে আপনারা লাভবান হবেনই হবেন, গ্যারান্টি। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্টে কিন্তু জয় বড়মা লিখে যাবেন। আমি বড়মার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা, মঙ্গল এবং আপনাদের ইচ্ছা যাতে পূরণ হয় কামনা করব। জয় বড়মা, নমস্কার।